ঢাকা শহরের রাস্তায় ফুটপাতে নাপিতের কাজ করে কাটিয়েছেন ছয়চল্লিশটি বছর। এমনই এক নাপিতের সাথে আজকে কথা বলবো। চলুন কথা না বাড়াই, চলে যাই সরাসরি তার কাছে।
ভাই, আমি এই কাজ ছয়চল্লিশ বছর পর্যন্ত করতেছি।
ছয়চল্লিশ বছর যাবৎ আপনি এই কাজ করতেছেন।
জি ভাই। ভাই দেখেন, আমরা এই ব্যবসা ছোটোবেলা থেকেই করছি এবং অন্য কোনো কাজ কাম করি নাই, জানি না, এ কারণে এ বয়স হয়ে এই ব্যবসা করতেছি ভাই। অভাবী মানুষ, টাকা পয়সা করে দোকান খামার দিতে পারি না, এ কারণে ভাই ফুটপাতে করতেছি। আল্লাহ পাক যা দেয় তাই হয়। এখন আমি বয়স্ক মানুষ তো, ইয়ং বয়সের পোলাপান কম আসে, তাতে করে আল্লাহ যা দেয় দুই চারশো যা হয় তাই, এতে কোনো রকম সংসার চলে ভাই। এক ছেলে অটো গাড়ি চালায়, সে ভিন্ন খায়, আর এক ছেলে মেকারের কাজ করে, সেও ভিন্ন খায়। অবশিষ্টকালে এখন আমার তো খাইতে তো হয়। এখন এই যে এই কাজ করিয়ে কোনো রকম চলি ভাই। আমরা স্বামী স্ত্রী আর একটা মেয়ে খাই, ছেলেরা ভিন্ন ভিন্ন খায়।
আমার কাছে ভালো লাগে। আমি দীর্ঘ দশ বছর কালীন এখানে চাকরি করি রনু সুপার মার্কেট পার্থিতে। দশ বছর কালীনই আমি ওনার আঙ্কেলের কাছ থেকে চুল কাটি এবং ওনার কাটার ধরন, ওনার কাজের দক্ষতা অনেক সূক্ষ্ম, অন্য অন্য আপনার সেলুন থেকে অন্য ভিন্ন। এই জন্য আমাকে ভালো লাগে, আমি ওনার কাছে আসি এবং খুব সীমিত পয়সায় কেটে দেয়, তিরিশ টাকা চল্লিশ টাকায়। অন্য অন্য সেলুনে গেলে এক দেড়শো টাকা নেয়, আমরা গরিব মানুষ দিন খেটে খাই।